গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ঘুম থেকে উঠেই আজকে ভালোই রোদ উঠেছে, তো এখানে কাচাকুচি করে ব্যালকনিতে মেলে দিলেই শুকিয়ে যাচ্ছে, এত মানে তাপ। চলো তাহলে একটু চা খেয়ে নিই, তারপরে কাজ শুরু করবো, অন্য কোনো কাজ। যাই দেখি রান্নাঘরে যাই, একটু চা করে খাই। যা আমাদের সকালবেলা যা লাগে যেইটা, তাই না? একটু চা খাই, চা খেলে ব্যাস একদম মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে, তারপরে আবার কাজ শুরু করবো। কী বলে, চা খেলে এনার্জি ফিরে যাবে, তাই তো? তারপরে কাজ শুরু করবো। তো নিয়ে নিলাম চা, চা কমপ্লিট হয়ে গেছে। বিস্কুট নিয়ে দুটো, ব্যাস জল দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নেবো, তো চা খাবো। টিনা উঠে গেছে, ওকে দেবো চা। তো টিনা এগুলোকে একটু গুছিয়ে দিচ্ছি সুন্দর করে ওর হাতের কাছে, না তখন চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। সুন্দর করে যেগুলো লাগবে না সেগুলোও সরিয়ে দিই, আর যেগুলো লাগবে ওর একদম হাতের কাছে দিই, বসে বসে করবে কাজ এগুলো। এখন এগুলো রেডি, এগুলো মানে আজকে চলে যাবে। এগুলো এখনও দেরি আছে, ওইখানটা আছে, ঘরে আছে। এবার এই ঘরটা গোছাই একটু, টিনার বিছানা বিছানাগুলো গুছিয়ে নিই। টিনা তো গিয়েছে একটু বাইরে কেনাকাটা করার জন্য, যা ঘুরে আসুক। তো এই যে আজকে আবার এগুলো দিয়েছি, কাচাকুচি করেছি। কালকেগুলো তো সব শুকিয়ে গেছে, ওগুলো তো তুলেও নিয়েছি। শুকনো জামাকাপড়গুলো গুছিয়ে নিই। তো টিনা বিছানাটা গুছিয়ে দিয়েছি, বিছানা গোছানো কমপ্লিট। এবার এইগুলো গোছাবো। আমি এবার স্নান করে রেডি হব, আমার আবার কোম্পানির মিটিং আছে, যাবো আমি ঘোজাডাঙ্গায়। বেলা তো হয়ে গেছে অনেক, দেখে এগুলো রেডি করি ঝপঝপ করে, ঝটপট রেডি করে আবার স্নান হবে, তারপরে বেরোবো। তো মিটিং আমার আবার তিনটের ভেতরে ওখানে যে পৌঁছাতে হবে। দেখি বাপি থাকলে তার নয় বাইকে করে গেলে তাড়াতাড়ি হয়ে যেত। এখান থেকে আমি টোটো ধরে চলে যাবো, না অটো ধরে চলে যাবো। যত ঝটপট করে কাজগুলো সেরে নিই, নিয়ে তাই বেরোবো। তো আমি রেডি হয়ে গেছি একদম, এবার বেরোবো। এই যে শাড়ি পরে নিয়েছি কোম্পানির, চলো বেরোই। চলো রেডি হয়ে গেছে, এবার বেরোবো টিনু আর আমি। টিনার একটু কাজ আছে, ও কাজটা সেরে চলে আসবে, আর আমি ওখান থেকে চলে যাবো। তো আমি পৌঁছে গেছি ঘোজাডাঙ্গা, এবার যাবো দেখি যেখানে আমার মিটিং হবে সেখানে। তা সোনার ভিক্ষা আমার বাড়ির ওখানে হচ্ছে, পাশেই। চলে যাই, চলে এসেছি।
জবা ফুল গাছটায় ফুল দেখো, একদম ভর্তি ফুল, দারুণ লাগছে তো। চলে এসেছি আমি সোনার পিকে আমার বাড়িতে এসে আগে একদম টপ টপ করে খেতে পেয়েছিল, খেয়ে নিলাম, তারপরে যাবো এবার যেখানে আমার মিটিং হবে সেখানে। চলো যাবো দুজনে মিলে। তো যে এদের এখন ভাঙাচোরো ঘর, সব ঘর ভাঙা হয়ে গেছে দেখেছো, ঘর তৈরি হবে, ওই জন্য ম্যাডাম রেডি এখন। চলো, প্রতিমার পূর্ণিমা মানে যে ভালোবেসে চললাম, হ্যাঁ টাটা। হুম, তোমাদের মিটিং এখন কমপ্লিট হয়ে গেছে, এবার বেরোচ্ছি আমরা, স্যারের সঙ্গে যাচ্ছি বসলে। চলো তাহলে যাওয়া যাক। তো চলে এসেছি ফ্ল্যাটে, স্যারদের সঙ্গে চলে এসেছি, স্যার আমাকে সঙ্গে করে নিয়ে এসে বলছে একা যাবেন, চলেন আমাদের সঙ্গে। আমাদের সব স্যারদের বাড়িতে বসে টেপে মানে বেশিরভাগই সব। তো একা যাবেন দিদি, চলেন আমাদের সঙ্গে, একা যেতে হবে না, ঠিক আছে। তো আমাকে পৌঁছে দিয়ে তারপরে গেল। রবিবারে আবার আমাদের মিটিং আছে বন্ধন হলে, যেতে হবে সেখানে। তো সেখানে আবার স্যারদের সঙ্গে সবার সঙ্গে পরিচয় হবে, সব স্যারদের সঙ্গে পরিচয় করে দেবো, ঠিক আছে। আজকে তো কাউকে দেখালাম না, সেদিন সব পরিচয় হবে সবার সঙ্গে। তাহলে এবার আমি শাড়িটা চেঞ্জ করে নিই, একটু হাত মুখ ধুই, চা খেয়ে এসে ওখান থেকে না কি করে দেখি, যদি চা খাই তাহলে আমি চা করবো এবার। চলো তাহলে। তো ট্রেনে তখন বসে পড়ছি লাইভ করার জন্য, ওকে একটুখানি রেডি করে দিলাম, যতটা পারলো করলো, তারপর আমি করে দিলাম, ব্যাস এবার শুরু করবে। আমি যাই ওর কাছে, ওর কী লাগে দেখি, ওকে একটু পাশ থেকে সাহায্য করলে একটু সুবিধাই হয়, ওর একা একা না অসুবিধাও হয়। চলো তাহলে যাই ওখানে। তো যে টিনা রেডি একদম বসে পড়েছে। এদিকে নাকি ভালো লাগছে ওর, ওদিকে নাকি ভালো লাগছে না, কই দেখি কোন দিকে ভালো লাগছে, বা ও বাবা, হুম সুন্দর লাগছে। কই দেখি লিপস্টিকটা, দেখি দেখি দেখি, ওলে বাবলে, মুখটা আবার দেখো একটুখানি। না শুরু করো। হুম তো টিনা তখন লাইভ করছে, আমি একটু চা করে নিই, ওর গলাটা শুকিয়ে যাচ্ছে, একটু চা করে দিই, একটু চা খাক, এনার্জি ফিল হবে তাই না।
কি লাইট ওয়েট এটা।
চল তাহলে চা করে নিয়ে আসি।
একশো ফাইভ থ্রি ফোর নাইন, ঠিক আছে? সরিয়ে দিলাম, স্ক্রিনশট নাও। সব আজকে একশো আশি করে দেবো।
আমার মা ওদিকে হাসছে। এটাও যাচ্ছে একশো আশি।
তো আমাদের চা রেডি, নিয়ে যাই দেখি টিনার কাছে। একটু চা খাক, একটু জল খাক, শরীরটা তো ভালো নেই ওর, টাইমলি একটু কিছু খাওয়া দরকার ওর। টাইম মতো খাওয়া, ঘুম এগুলো হলে ব্যাস ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। চায়ে
চা রাখো, আমি তুলে নিচ্ছি।
এখানে এখানে দেবো।
আচ্ছা এটা দেখে।
তো কাজ করতে করতে দুজনে হাঁপিয়ে গেছে, একটু চা খাওয়ার দরকার, ব্রেক নেওয়া দরকার। তো একটু চা করতে চলে আসলাম, তো চা খাবো, একটু কিছু খাবো, তারপরে আবার বসবো। যে চলো তাহলে চা করে নিই, দুটো চাটা করে নিই, নিয়ে দুজন মিলে খেয়ে আবার বসবো। ব্যাস গরম গরম চা খেলে একদম মনটা একদম তরতাজা হয়ে উঠবে, আবার অনেকক্ষণ কাজ করা যাবে, এনার্জি ফিরে যাবে চা খেয়ে। চা খেলে নাকি আবার এনার্জি ফেরে, আমাদের ফেরে। চাটা চাটা নামিয়ে নিই দেখে। তোমাদের চা রেডি, চা কফি, একটু চা একটু কফি দেওয়া আছে, আর কেক খেয়ে নিই। কেন না, ওই যে টিনা এখনও বসে বসে কাজ করে যাচ্ছে। মা খেয়ে নাও। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম ঘরে। এবার শোয়ার পালা, সারাদিন অনেক দৌড়েছি, এবার একটু ঘুমোবো। ঘুমোবো মানে শোবো, একটু টান হবো। শোয়াতে হবে না এক্ষুনি, ভিডিওটা এডিট করবো, সব কমপ্লিট করবো তারপরে। টিনা এখন ওই ঘরে কাজ করছে, ও ওর মতো কাজ করে নিক, তারপরে ও শুয়ে পড়বে। এ বিষয়টা তাহলে এই পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে একটা নতুন ব্লগে। Good night, tata.